আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। Homoeo Onushilon এর পক্ষ থেকে আপনাদের সকলকেই স্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটাতে আমরা ডিএইচএমএস প্রথম বর্ষের পদার্থ রসায়ন যে বিষয়টা রয়েছে এর ফাইনাল পরীক্ষার স্পেশাল কিছু সাজেশন বা গুরুত্বপূর্ণ প্রশ্ন সম্পর্কে কথা বলবো। ইতিমধ্যে আপনারা যারা আমাদের Homoeo Onushilon-এর সঙ্গে যুক্ত ছিলেন তাদেরকে গুগল ড্রাইভে অ্যাক্সেস দেওয়া হয়েছে। তো ওখানে আপনাদের আপাতত এখন অবধি চারটা সাবজেক্টের দেওয়া রয়েছে: পদার্থ রসায়ন, মেটেরিয়া মেডিকা, তারপর হচ্ছে হোমিওপ্যাথির নিয়ম নীতি, অর্গানন অফ মেডিসিন। এই চারটে সাবজেক্টের দেওয়া রয়েছে। এখনো জীববিজ্ঞানটাকে আপডেট করা হয়নি। তো এই ভিডিওটা প্রত্যেকের জন্য, যারা যাদের কাছে গুগল ড্রাইভের অ্যাক্সেস আছে এবং যারা নতুন পরীক্ষার্থী আজকেই প্রথম Homoeo Onushilon-এর সঙ্গে পরিচিত হচ্ছেন বা Homoeo Onushilon-এর ভিডিও দেখছেন, তাদের সকলের জন্যই এই ভিডিওটিতে আমরা পদার্থ রসায়ন যে বিষয়টা রয়েছে এই বিষয়টা সম্পর্কিত বিস্তারিত আলোচনা করব। অর্থাৎ সাজেশনে কোন কোন বিষয়গুলো পড়লে কমন পড়ার সম্ভাবনা বেশি সে সম্পর্কিত আলোচনা করব। তো ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখুন, প্রথম কথা যেটি, সেটি হচ্ছে সাজেশন অনুযায়ী কখনোই পরীক্ষায় আসে না, তবে আংশিক আসে। আমরা আনুমানিক ধারণা করতে পারছি আমরা যে সাজেশনগুলো দিচ্ছি এখান থেকে চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট কমন পড়ার সম্ভাবনা রয়েছে। তো আপনারা যারা সাজেশনের অন্য অন্য ভিডিওগুলো এখনো দেখেননি তারা অবশ্যই ইউটিউবে আসার পর Homoeo Onushilon লিখে সার্চ দিবেন। আপনারা যদি Homoeo Onushilon লিখে সার্চ দেন তাহলে আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটাকে পেয়ে যাবেন। পাওয়ার পর এখানে প্রথমেই একটা প্লেলিস্ট আপনারা দেখতে পাবেন, D H M S all year, D H M S exam suggestion all year. এখানে আমরা প্রতিটা বর্ষভিত্তিক যে সাজেশনগুলো আপলোড দিচ্ছি আপনারা এর সবগুলোই এখান থেকে পেয়ে যাবেন। আর যারা গুগল ড্রাইভের অ্যাক্সেস নিতে আগ্রহী তারা অবশ্যই Homoeo Onushilon আমাদের যে ফেসবুক পেজটা রয়েছে এই পেজটাতে যোগাযোগ করবেন। আর এটা মূলত সকলের জন্য উন্মুক্ত না, তারপর আপনারা যোগাযোগ করবেন, আপনাদেরকেও দেওয়া হবে ইনশাআল্লাহ। আর আমাদের ভিডিও এবং কার্যক্রমগুলো ভালো লাগলে অবশ্যই Homoeo Onushilon-এর পেজে রিভিউ দিবেন। সাজেশন সংক্রান্ত যদি কারো কোনো ধরনের সমস্যা মনে হয় সেক্ষেত্রে আমাদের পাবলিক গ্রুপটা রয়েছে, এই পাবলিক গ্রুপটাতে অবশ্যই পোস্ট করবেন বা হোমিওপ্যাথি সম্পর্কিত আপনার যে কোনো ধরনের লেখালেখি বা তথ্য এখানে সম্প্রচার করতে পারেন। আর মেসেঞ্জার ভিত্তিক ইয়া প্রতিটা ইয়ার ভিত্তিক আমাদের মেসেঞ্জার গ্রুপগুলো রয়েছে, সেই গ্রুপগুলোতেও আপনারা অবশ্যই জয়েন করবেন। এর জন্য আপনারা আমাদের পেজের মধ্যে যোগাযোগ করবেন, ওখান থেকে আপনাদেরকে সেই মেসেঞ্জার গ্রুপগুলোতে জয়েন করে দেওয়া হবে।
তো এখানে পদার্থ ও রসায়ন এর মধ্যে কোন কোন বিষয়গুলো পড়তে হবে, এখানে আমরা সব মিলে হচ্ছে আহ পঁচিশটা প্রশ্ন রেখেছি এবং সংক্ষিপ্ত প্রশ্নের জন্য মোট আঠারোটা প্রশ্ন রেখেছি। তো আশা করছি যে এগুলো যদি আপনারা যদি একটু ভালো করে ধারণা নিয়ে যান, বা যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ডের না তারা যদি এই বিষয়গুলো সম্পর্কে একটু ধারণা নেন, তাহলে আমরা আশা করি যে পরীক্ষায় আপনার পঞ্চাশ শতাংশের বেশি কমন পাওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন, যারা নাইন টেনে যাদের সায়েন্স ছিল বা একটু ভালো করে পড়ালেখা করেছে তাদের জন্য এই বিষয়গুলো খুবই ইজি হবে। আর যারা পড়ালেখা করেনি বা এক কথায় সায়েন্স ব্যাকগ্রাউন্ড ছিল না তাদের জন্য একটু কষ্টসাধ্য হলেও এই প্রশ্নগুলো অবশ্যই অবশ্যই দেখতে হবে। এখানে পঁচিশটা দেওয়া আছে এবং নয় নয় আঠারোটা করে দেওয়া রয়েছে। আর পিডিএফ যারা পেয়েছেন তাদেরকেও আমি বলেছিলাম যে হচ্ছে প্রতিটারে আপনারা ভিডিও দেখবেন, কারণ এখানে দেখা গেছে যে শুধু গুরুত্বপূর্ণ বিষয়গুলো দেওয়া হয়েছে এবং এর বিস্তারিত ব্যাখ্যাগুলো আমি ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। তো বিজ্ঞান কাকে বলে, বিজ্ঞানের সংজ্ঞাটা এটা অবশ্যই লাগবে, বিজ্ঞানের শাখাসমূহ এই বিষয়টা অবশ্যই অবশ্যই আহ জানতে হবে, বিজ্ঞানের শাখা কোনগুলো এই বিষয় সম্পর্কে ধারণা রাখতে হবে। তারপর দুই নম্বর প্রশ্ন, রসায়ন ও পদার্থ বিজ্ঞান এর সংজ্ঞা এবং শাখাসমূহ। প্রশ্নটা এমন ভাবে আসতে পারে যে রসায়নের সংজ্ঞা লিখো, লিখে হোমিওপ্যাথিতে এর প্রয়োজনীয়তা, পদার্থ এর সংজ্ঞা লেখো, হোমিওপ্যাথিতে এর প্রয়োজনীয়তা, এরকম করে বিভিন্নভাবেই আসতে পারে। তবে এখানের মধ্যে যে বিষয়গুলো বেশি গুরুত্বপূর্ণ আমরা সেটাকে এক লাইনে করে দিয়েছি। যেমন দেখুন যে আহ রসায়ন ও পদার্থ বিজ্ঞান এর সংজ্ঞা শাখাসমূহ, এখানে চার ভাবে প্রশ্নটা আসতে পারে। হোমিওপ্যাথিতে এদের প্রয়োজনীয়তা, এগুলো আপনাদের কাছে যে গাইড বই রয়েছে, আহ যদি আবু হোসেন সরকারের বই নেন তখন দেখতে পারবেন যে পদার্থ রসায়ন আলাদা আলাদা সাবজেক্ট, অন্য অন্য যে লেখকগুলো রয়েছে তাদের আহ সম্ভবত একটাতেই দেওয়া আছে। আচ্ছা, স্থিতি, গতি, তারপর হচ্ছে ত্বরণ, মন্দন, বেগের সংজ্ঞা, এই চারটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ। স্থিতি, গতি, ত্বরণ, মন্দন ও বেগের সংজ্ঞা। তারপর হচ্ছে একে অপরের সাথে পার্থক্য। যেমন ধরুন আপনাকে দিতে পারে স্থিতি ও গতির মধ্যে পার্থক্য কি, ত্বরণ ও মন্দন মধ্যে পার্থক্য কি, ত্বরণ ও বেগের মধ্যে পার্থক্য কি, এ ধরনের আসতে পারে। এই প্রত্যেকটা সম্পর্কে যদি আপনারা একটু ধারণা নেন তাহলে অবশ্যই একটার সঙ্গে একটা তুলনামূলক আলোচনা বা পার্থক্য করে দেখাতে পারবেন। স্কেলার ও ভেক্টর রাশির মধ্যে পার্থক্য লিখো, দ্রুতি ও বেগের মধ্যে পার্থক্য, এই দুটো প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, এটা বেশ কয়েকবার বোর্ডে এসেছিল। আহ তারপর হচ্ছে যে একটা সমীকরণ রয়েছে, আহ এটা লিখতে ভুল হয়েছে, আমি আহ গুগল ড্রাইভ অ্যাক্সেসের মধ্যে ওইটা ঠিক করে দিয়ে দেবো। এটা সম্পর্কিত এটা আমরা টাইপ করতে পারিনি, ওইভাবে আসলে সাজানোটা সম্ভব হয়নি। তো এটা আমি সরাসরি বই থেকে আপনাদেরকে আমি গুগল ড্রাইভ অ্যাক্সেসের মধ্যে দিয়ে দেবো। আর আমাদের পেজের লিঙ্কটা আমাদের হচ্ছে আহ ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অথবা Homoeo Onushilon লিখে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। আসলে এটা আমি টাইপ করতে না পারার কারণে ওইটা পারিনি। এস সমান সমান U T plus half A T square, তো এরকম কিছু সমীকরণগুলো রয়েছে, এগুলো আমি অবশ্যই ওখানে দেখাই দিব। নিউটনের গতির সূত্র সূত্রসমূহ বিশ্লেষণ করে দুই ও তিন নং সূত্র, মানে বিশেষ করে দুই ও তিন নাম্বার যে সূত্রটা রয়েছে এটা দেখবেন। আর এই যে বিষয়টা, এটা অবশ্যই ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন, কারণ এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে এত কিছু টাইপিং করা খুবই কষ্টসাধ্য ব্যাপার হয়ে যাচ্ছে। আর প্রতিটা বর্ষ ভিত্তিক সাজেশন দিতে হচ্ছে, প্রতিটা বর্ষের ভিডিওগুলো তৈরি করা এবং পিডিএফ দেওয়া, তো সব মিলিয়ে বুঝতে পারছেন যে একটু ভুল হতে পারে। আর এটা টাইপ করাটা ওইভাবে করতে পারিনি, যার জন্য এটা ওখানে ভুল হয়েছে। পরিমাপ কি, পরিমাপের এককগুলো লেখো। তারপর হচ্ছে বল কি, বলের বিভিন্ন এককের বর্ণনা দাও। অভিকর্ষ ও মহাকর্ষ কি, এদের পার্থক্য সমূহ। ভূপৃষ্ঠের বিভিন্ন স্থানে বস্তুর ওজনের তারতম্য হয় কেন, এই প্রশ্নগুলো আলাদা আলাদা, এগুলো আসতে পারে। তাপ ও তাপমাত্রা এর সংজ্ঞা এবং পার্থক্য ভালো করে পড়তে হবে এটা। তাপমাত্রাকে সেলসিয়াস থেকে সেলসিয়াস স্কেল থেকে ফারেনহাইট স্কেলে পরিবর্তন, বা ফারেনহাইট স্কেল থেকে সেলসিয়াস স্কেলে পরিবর্তন, এরকম কিছু অঙ্ক আসতে পারে পদার্থের ক্ষেত্রে। তাপ ও উষ্ণতা কি, এদের এককগুলো লিখো। আলোর প্রতিফলন বলতে কি বোঝায়, এদের সূত্রগুলো লিখো। অ্যালকোহল কাকে বলে, চিটাগুড় থেকে ইথাইল অ্যালকোহল প্রস্তুতি লিখো। ক্লোরোফর্মের ধর্ম ও ব্যবহার, প্রশ্নটা দুই ভাবে আসতে পারে। অণু ও পরমাণু এর মধ্যে পার্থক্য, তারপর হচ্ছে ক্ষার ও ক্ষারের মধ্যে পার্থক্য লেখো। প্রতীক, সংকেত, যোজনী সংজ্ঞা সহ উদাহরণ দাও। লেন্স কি, বিভিন্ন প্রকার লেন্সের বর্ণনা করো। উত্তল লেন্স ও অবতল লেন্স, এই দুটো সম্পর্কে ভালো করে পড়তে হবে। এক্স রে রশ্মির উৎপাদন পদ্ধতি, তারপর হচ্ছে চিত্র সহকারে ডাক্তারি থার্মোমিটার, মানব চক্ষুর গঠন প্রণালী বর্ণনা, ধাতু ও অধাতুর মধ্যে পার্থক্য, আহ গ্লুকোজ গ্লুকোজের ধর্ম ও ব্যবহার, জৈব অ্যাসিড কি, রাসায়নিক সংকেত সহকারে তিনটি জৈব অ্যাসিডের নাম লিখো। আহ প্রতীক সংকেত যোজনী যৌগমূল কাকে বলে, প্রতিটা থেকে উদাহরণ সহকারে নামগুলো দেখতে হবে বিশেষ করে। আহ অক্সিজেনকে আবিষ্কার করেন। তারপর পরীক্ষাগারে আহ এর প্রস্তুত প্রণালী বর্ণনা করা, অর্থাৎ অক্সিজেনের। তারপর অক্সিজেনের আহ পাঁচটি রাসায়নিক ধর্ম ও ব্যবহার, সরি অক্সিজেনের রাসায়নিক ধর্ম ও পাঁচটি ব্যবহার, এরকম হতো প্রশ্নটা। তারপর হচ্ছে পরীক্ষাগারে হাইড্রোজেন প্রস্তুত প্রণালী, রাসায়নিক ধর্ম ও ব্যবহার। যখন কোনো জায়গায় রাসায়নিক ব্যবহারের কথা বলবে, আপনারা চেষ্টা করবেন সর্বোচ্চ দেওয়ার, যদিও নাও দেন কমপক্ষে পাঁচটা দিতে হবে, তা না হলে ভালো মার্ক কখনোই পাবেন না। তারপর হচ্ছে যোজনী সহকারে প্রতীক, এক্ষেত্রে স্বর্ণ দেখতে হবে, লৌহ, পারদ, potassium, carbon, sodium, calcium, phosphate. তারপর হচ্ছে sulphuric acid, nitric acid, hydrochloric acid, এটা হচ্ছে রাসায়নিক সংকেত দেখতে হবে। ফর্মিক অ্যাসিড, খাবার লবণ, ইথাইল অ্যালকোহল, ফ্রুক্টোজ। তারপর হচ্ছে খাদ্য লবণ, কার্বন ডাই অক্সাইড, আবার এদিকে হচ্ছে অক্সিজেন। আচ্ছা, সংক্ষিপ্ত প্রশ্ন, এই বিষয়টা আসলে বলতে ভুলে গিয়েছিলাম, এখানে নয়টা ছিল। তেজস্ক্রিয়তা, তারপর হচ্ছে গামা রশ্মি, অ্যাসিড বা অম্ল, এক্স রে, ডাল্টনের পরমাণুবাদ, এক্স রে এটা দুইবার হয়ে গিয়েছে। তো শ্রব্যতার সীমা, তারপর হচ্ছে আণবিক শক্তি, মানবদেহের স্বাভাবিক তাপমাত্রা। এই বিষয়গুলো যদি আপনারা একটু ভালো করে পড়েন তাহলে আমি আশা করছি যে যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ডের নন তারাও এই পদার্থ রসায়ন পরীক্ষায় পাশ করার মতো একটা মার্ক পাবেন এবং পরবর্তীতে যাতে ভালো হয় এজন্য পরবর্তী বর্ষগুলো থেকে অবশ্যই অবশ্যই ভালো করে পড়ালেখা করবেন। বিশেষ করে পদার্থ রসায়ন এই বিষয়গুলো নিয়ে আমাদের কাছে খুবই প্রশ্ন আসছিল যে আমরা পদার্থ, আমরা তো সায়েন্স ব্যাকগ্রাউন্ডের না, এই বিষয়গুলো নিয়ে এখন ক্লাস নেই। দেখুন, আমরা যারা Homoeo Onushilon পরিচালনা করি আমরা প্রত্যেকেই শিক্ষার্থী, আমাদের নিজেদেরও পরীক্ষা রয়েছে। তো সেক্ষেত্রে অবশ্যই আহ আমাদের যারা পরিচালক সদস্য রয়েছে প্রত্যেকে এখন নিজস্ব পড়ালেখা নিয়ে ব্যস্ত। তারপর আমি ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করছি যাতে আপনারা সকলে উপকৃত হন এবং এই বিষয়গুলো নিয়ে আপনারা পেজে এত পরিমাণ মেসেজ দিচ্ছেন, আসলে সকলের রিপ্লাই করতে হয়তোবা আমরা একটু ব্যর্থ হয়ে যাচ্ছি। তো আপনারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। একবারের মেসেজের রিপ্লাই না আসে আমার নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, সরাসরি আমাকে কল করবেন। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। যারা Homoeo Onushilonকে আজকেই প্রথম দেখছেন তারা অবশ্যই আমাদের আইডি অথবা ইংরেজিতে যদি Homoeo Onushilon লিখে সার্চ দেন তখন আমাদের পেজটাকে পেয়ে যাবেন। এখান থেকে যোগাযোগ করে আপনারা নিজেদের বর্ষভিত্তিক গ্রুপে যুক্ত হবেন। ধন্যবাদ সবাইকে।